দ্বিতীয় দিন শেষ হলেও এখন পর্যন্ত বাংলাদেশের প্রথম ইনিংস শেষ হয়নি। মাঝপথে দীর্ঘক্ষণ বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে খেলা বন্ধ ছিল এবং সেই বৃষ্টির কারণে কিন্তু উনত্রিশ ওভার খেলা হয়নি দ্বিতীয় দিন। অর্থাৎ প্রথম দিনে কিন্তু নব্বই ওভারের পুরো নব্বই ওভার খেলা হয়েছিল, কিন্তু দ্বিতীয় দিনে খেলা হয়েছে মাত্র একষট্টি ওভার, অর্থাৎ একশো একান্ন ওভার বাংলাদেশ দল ব্যাটিং করেছে। নয় উইকেটে চারশো চুরাশি রান করেছে বাংলাদেশ দল এখন পর্যন্ত। গলের উইকেট যেরকম আচরণ করেছে কিংবা বোলাররা যেভাবে একেবারে পাত্তাই পাচ্ছিলেন না, ব্যাটাররা খুব আরামে ব্যাটিং করছিলেন, সেই উইকেটে কিন্তু বাংলাদেশ দল শেষ বিকেলে দ্বিতীয় দিন ছাব্বিশ রানে পাঁচ উইকেট হারিয়ে নয় উইকেটে চারশো চুরাশি রানে পৌঁছেছে। না হলে বাংলাদেশ দলের কিন্তু এই ইনিংসে আরো অনেক বড় স্কোর হওয়ার সম্ভাবনা ছিল, যেটি কিন্তু হয়নি। তো অনেকেই বলছিলেন যে এখানে পাঁচ শতাধিক রান করাটা কিন্তু সবচেয়ে নিরাপদ হবে, কিন্তু দ্বিতীয় দিন বিকেলে বাংলাদেশ দল ব্যর্থ হয়েছে। যে ছন্দ ছিল বাংলাদেশের ব্যাটারদের মধ্যে, সেই ছন্দ কিন্তু বৃষ্টির কারণে কেটে গেছে এবং সেই কেটে যাওয়া ছন্দের পর যখন বৃষ্টি শেষে খেলা শুরু হয়েছে, তারপরে কিন্তু বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপ ধসে পড়েছে এবং শেষ পাঁচটি উইকেট পড়েছে ছাব্বিশ রানে। এখন শুধু রয়েছেন হাসান মাহমুদ এবং নাহিদ রানা, যারা মূলত বোলার। আগামীকাল তৃতীয় দিন কিন্তু ম্যাচটি আগে আগে শুরু হবে, কারণ যেহেতু কিছু ওভার লস হয়েছে, সেই লসটা পুষানোর চেষ্টা করা হবে আগামী তিন দিনে।